শতভাগ নিশ্চিত হলে বলি 100%, 90% হলে আমরা বলি 90%, 80%, এইভাবে বলি। বাট এটাকে আরও স্মার্টলি উপায়ে যদি আমরা বলতে চাই, পার্সেন্টকে যদি আমরা খুব স্মার্টলি উপায়ে বলতে চাই, তাহলে আমাদের এই উপায়ে বলতে হবে। ইংরেজিতে যদি 100%, ইংরেজিতে যদি 100% বলি, তাহলে আমরা সেটাকে ডেফিনেটলি বলতে পারি, ডেফিনেটলি বলতে পারি। 90%, ইংরেজিতে 90%কে আমরা বলবো অলমোস্ট সার্টেনলি। যদি কোনো কাজের সম্ভাবনা থাকে 90%, 90%, তাহলে আমরা বলবো অলমোস্ট সার্টেনলি। কোনো কাজ 80% অর্থাৎ 80% হওয়ার সম্ভাবনা থাকলে সেটাকে আমরা 80%ও বলতে পারি, এতে কোনো সমস্যা নাই। বাট আমরা যদি স্মার্ট ওয়েতে বলতে চাই, তাহলে আমাদের বলতে লাইকলি। যদিও আমরা বলি লাইকলি, তাহলে আমার পার্টনার বুঝে নেবে ওটা 80%। 70%কে ইংরেজিতে আমাদের বলতে হবে প্রবাবলি। 70%কে বলতে হবে প্রবাবলি। প্রবাবলি বললে আমরা বুঝবো সেটা 70%। 60%, কোনো কাজের সম্ভাবনা হওয়ার সম্ভাবনা 60%, সেখানে আমরা বলবো পারহ্যাপস। কি বলতে হবে? পারহ্যাপস। কোনো কাজ যদি 50% হয়, তাহলে আমরা সেটাকে বলবো মেবি। মেবি অর্থাৎ কাজটা হতেও পারে নাও পারে, 50-50। মানুষ বলে যে হতেও পারে নাও পারে, সম্ভাবনা আছে এইরকম। তাহলে 50%কে আমরা ইংরেজিতে বলবো মেবি। 40% সম্ভাবনা দেখলে আমরা তাকে বলবো আনলাইকলি, আনলাইকলি। 30%কে আমরা ইংরেজিতে বলতে পারি ইমপ্রোবাবলি, ইমপ্রোবাবলি, এটা 30%। 20%কে আমরা বলবো, 20% সম্ভাবনা হলে 20%কে আমরা ইংরেজিতে বলবো ডাউটফুলি। 20%কে আমরা ইংরেজিতে বলবো ডাউটফুলি। 10%কে আমরা ইংরেজিতে কি বলবো? 10%। 10%কে যদি বলতে চাই তাহলে আমাদের বলতে হবে অলমোস্ট নেভার, অলমোস্ট নেভার। আর 0%কে আমরা ইংরেজিতে বলবো ডেফিনেটলি not. তাই তো? তাহলে আমরা যদি এই পার্সেন্টকে স্মার্ট ওয়েতে উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের এইটা মুখস্থ রাখতে হবে। ইউনিকভাবে অন্যের সামনে উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের এটা ব্যবহার করতে হবে।
আমরা ইংরেজি ভাষা ব্যবহারের সময় অনেক সময় পার্সেন্ট ইউজ করে থাকি। এই পার্সেন্টটা ইউজ না করে আমরা খুবই ইউনিক ওয়েতে সেটা অন্যের সামনে উপস্থাপন কিভাবে করব। আমরা যদি পার্সেন্টকে ইউনিক বা স্মার্ট ওয়েতে অন্যের সামনে উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের উপায়টা শিখতেই হবে, এই নিয়মটা।